হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে।
কি করছো?
এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে উচ্চ প্রাথমিকের সমস্ত মামলাকারীদের জন্য একটি দারুণ সুখবর। সমস্ত মামলাকারীদের চাকরি কনফার্ম হতে চলেছে। আপার প্রাইমারির সমস্ত পিটিশনারদের চাকরি পেতে চলেছেন, এমনই একটা সুবর্ণ সুযোগ তাদের হাতে এসে গেছে। গতকাল অর্থাৎ 16ই ফেব্রুয়ারি কোর্টের শুনানি দেখে যেটা পরিষ্কার হচ্ছে যে পিটিশনাররা একটা ভালো পজিশনে রয়েছেন এই মুহূর্তে। তো সেই পিটিশনারদের গতকালকে যে মামলাটি শুনানি হলো তার বিস্তারিত আপডেট এবং আমরা তার অর্ডার কপিতে মধ্যে কি কি উল্লেখ করেছেন মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়, তো ডিটেলস আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে এবং বিস্তারিত তার ব্যাখ্যা বাংলাতে আমরা পুরো বিষয়বস্তুগুলো আলোচনা করে নেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো যেটা দেখা যাচ্ছে যে অর্ডার কপির মধ্যে গতকাল অর্থাৎ 16ই ফেব্রুয়ারি 2024 তারিখে মামলাটি কোর্ট নাম্বার 11 নম্বরে মামলাটি শুনানি চলে এবং যার সিরিয়াল নাম্বার ছিল 2 থেকে 37 নাম্বার সিরিয়ালে এই মামলাটি লিস্টেড ছিল। মামলাটির ম্যাট নাম্বার আমরা দেখতে পাচ্ছি 638 অফ 2021-এর মামলাটি। মামলাটির মূল পিটিশনার যিনি ছিলেন Rajib Brahma versus state of West Bengal, তার সঙ্গে প্রচুর can file যুক্ত আছে, প্রচুর মামলা একসঙ্গে অ্যাড হয়ে আছে। তো গতকাল মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থসারথী চ্যাটার্জির ডিভিশন বেঞ্চে পিটিশনারদের জন্য একটা ভালো দিক সেখান থেকে বেরিয়ে এসেছে। আমরা জানি এর আগে সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতি সৌমেন সেনের মধ্যে যে বিতর্ক শুরু হয়েছিল তার ফলস্বরূপ স্কুল সার্ভিস কমিশনের সমস্ত মামলাগুলি এই মুহূর্তে এই মামলাটিও মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে শুনানি চলছে। গতকালকের শুনানি এবং বিচারপতির সামগ্রিক মন্তব্য দেখে খুব সহজেই বোঝা যাচ্ছে যে তিনি আপার প্রাইমারির প্যানেলে নিয়োগ করার জন্য খুব তাড়াতাড়ি অর্ডার দিতে চান। পিটিশনারদের পক্ষ থেকে বেশ কিছু আপত্তি তোলা হয়। পিটিশনারদের পক্ষে সুবীর সান্যাল বেশ কয়েকটি বিষয় তুলে ধরার চেষ্টা করেন। অন্যদিকে পিটিশনারদের পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলা শুরু করেন। তিনি বলেন যে আমার পিটিশনাররা সাকসেসফুল ক্যান্ডিডেট, বাট তাদের নাম পাবলিশ করা হয়নি। এর আগের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে কি কি ঘটেছিল তা তিনি বলতে শুরু করেন যে এর আগে ডিভিশন বেঞ্চ এই স্কুল সার্ভিস কমিশনের আপার প্রাইমারির কাউন্সিলিং করার নির্দেশ দেন এবং বর্তমানে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ সেখানে দেওয়া হয়নি, কিন্তু আমাদের পিটিশনারদেরকে ডিপ্রাইভ করা হয়েছে, পিটিশনারদের দিকটা খতিয়ে দেখা হয়নি। তখন মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি বলেন যে এই নিয়োগের জন্য টোটাল কত ভ্যাকেন্সি আছে। তখন কল্যাণবাবু বলেন যে টোটাল 13,000 ভ্যাকেন্সি রয়েছে। বিচারপতি তখন বলেন যে আপনারা অর্থাৎ পিটিশনাররা এই মুহূর্তে আপনারা কতজন আছেন। তো পিটিশনারদের পক্ষ থেকে তারা জানায় যে আমরা এই মুহূর্তে এই কতজন একজ্যাক্ট কতজন আছে সেটা আমাদের ক্যালকুলেট করতে হবে, এক্স্যাক্ট ফিগারটা আমরা এই মুহূর্তে জানাতে পারছি না, আমরা ক্যালকুলেট করে সেটা আপনাদেরকে পরে জানাচ্ছি। যেহেতু এক্স্যাক্ট ফিগার তারা এই মুহূর্তে তাদের হাতে নেই, সেহেতু অনেকে মন্তব্য করতে থাকেন যে এটা মোর দ্যান 100 হতে পারে বা মোর দ্যান 500ও হতে পারে। তখন মাননীয় বিচারপতি বলেন যে আপনারা অ্যাকচুয়াল কতজন পিটিশনার আছে সেটা বলুন। পিটিশনাররা তারা আবারই বলে যে আমরা এটা ক্যালকুলেট করে আপনাকে ডিটেলস নেক্সট দিন, নেক্সট আমাদের একটু সময় দেওয়া হোক, সময় দিলে আমরা সেটা ডিটেলসটা জানিয়ে দেবো।
এরপর মাননীয় বিচারপতি তিনি বলেন যে সমগ্র নিয়োগ প্রক্রিয়াটি যদি 100% ধরা হয় তবে আপনার পিটিশনাররা সেখানে 10% হতে পারে, সেই হিসেবে আপনাদের সংখ্যাটা কত? তখন পিটিশনারদের পক্ষ থেকে মিস্টার সুবীর সান্যাল তিনি বলেন যে পিটিশনাররা কতজন আছেন সেটা মূলত ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে অন্য জায়গাগুলোতে। মূলত তিনি বেশ কয়েকটি পয়েন্ট তুলে ধরার চেষ্টা করেন। প্রথমত রিজার্ভেশন পলিসি যথাযথভাবে মেনটেন করা হয়নি। এরপর যেটা তিনি জানান যে মাইগ্রেশনের একটা ব্যাপার তিনি জানান যে বিভিন্ন ধরনের রিজার্ভ ক্যাটাগরির যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে সেই রিজার্ভ ক্যাটাগরিরা তারা জেনারেলে কতজন মাইগ্রেট হতে পেরেছেন বা কতজন মাইগ্রেট হয়েছে কিনা সেই বিষয়টা কিন্তু এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছে। 2 নম্বর পয়েন্টে তিনি বলেন যে ম্যানিপুলেশন অফ টেট মার্কস, অর্থাৎ টেট মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন করা হয়েছে। অ্যাকচুয়াল যে টেট মার্কস ক্যান্ডিডেটরা পেয়েছে তা লিস্টে যেটা প্রকাশ করা হয়েছে সেখানে অ্যাকচুয়াল ক্যান্ডিডেটদের দেওয়া টেটের মার্কসের সঙ্গে মিসম্যাচ হচ্ছে, অর্থাৎ মিল নেই। ক্যান্ডিডেটরা যে মার্কস পেয়েছে সেটা তাদের লিস্টে যে প্রকাশিত যে মার্কস সেই মার্কসের সঙ্গে কোনো রকমভাবে মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। তৃতীয়ত যে পয়েন্টটি তিনি উল্লেখ করেন ভ্যাকেন্সি ডিক্লারেশন। মূলত এই নিয়োগটি 2016-17 সালের নিয়োগ কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এই 2016 সালের যে ভ্যাকেন্সি সেই সময় ডিক্লেয়ার করা হয়েছিল, বর্তমানে আজ 24 সাল 2024 সাল এসে গেলেও সেখানে কোনো রকম ভ্যাকেন্সি আপডেট করা হয়নি। অর্থাৎ পুরনো যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিকে নিয়েই এই নিয়োগ প্রক্রিয়া এগিয়ে চলা হচ্ছে। এমনকি স্কুল সার্ভিস কমিশন নিউ রিক্রুটমেন্টের জন্য কোনো রকমভাবে নোটিফিকেশন দেয়নি, তাহলে কেন ভ্যাকেন্সি আপডেট করা হবে না সেই বিষয়টা নিয়ে তারা প্রশ্নচিহ্ন তোলেন। তখন মাননীয় বিচারপতি তিনি বলেন যে পিটিশনারদের পক্ষ থেকে আপনাদের এই তিনটি বিষয় ছাড়া আর কি কি বক্তব্য আপনাদের বলার আছে। তখন পিটিশনারদের পক্ষ থেকে সুবীর সান্যাল তিনি বলতে শুরু করেন এবং তিনি বলেন যে আমাকে আরও দুটি দিন সময় দেওয়া হোক, সমস্ত বিষয়গুলি আমি আদালতের কাছে পেশ করতে চাই, সমস্ত বিষয়গুলি প্রকাশ করতে চাই, আমার অনেক কিছু বলার আছে, আমাকে একটু সময় দেওয়া হোক। আমার সমস্ত বক্তব্য তুলে ধরার পর আপনারা যদি মনে করেন যে প্যানেলে নিয়োগ করানো সম্ভব, তাহলে তা আপনারা যে অর্ডার দেবেন আমরা সেটা মেনে নেব। এরপর মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি বলেন যে আপনাদের যে পিটিশনার সেটা নিশ্চয়ই খুব কম সংখ্যক আছেন, সেটা হয়তো 10% রয়েছে, বাকি যে ক্যান্ডিডেটরা রয়েছেন অর্থাৎ 90% ক্যান্ডিডেটদের তো রিক্রুটমেন্ট করা যেতেই পারে, 10 জনের জন্য 90 জনকে আটকে রাখা এটা তো ঠিক নয়। তখন মিস্টার সুবীর সান্যাল তিনি বলেন যে এটা একটা কনস্টিটিউশনাল বিষয় রয়েছে, এর মধ্যে জড়িয়ে রয়েছে, কারণ 90 জনকে যদি নিয়োগ করার অর্ডার আপনারা দেন তাহলে সেখানে কনস্টিটিউশনকে অবমাননা করা হবে তার বা তার সামিল হবে। কেননা এই যে তিনটি পয়েন্ট তিনি আলোচনা করেছেন বা তুলে ধরার চেষ্টা করছেন সেটা সাংবিধানিক বিরোধী বা সংবিধান বিরোধী, কেননা সেখানে রিজার্ভেশন রুলস ফলো করা হয়েছে কিনা বা টেটের মার্কস যে বৃদ্ধি করা হয়েছে এটা আইনত করা সম্ভব নয় বা আইনত করা যায় না। এরপর মাননীয় বিচারপতি তিনি পিটিশনারদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন, একটি বিষয় উপস্থাপন করেন যে অ্যাকচুয়াল পিটিশনার কতজন আছে তাদের জন্য যদি অ্যাকচুয়াল ভ্যাকেন্সিগুলো রেখে দিয়ে আপাতত তাদের জন্য যে কজন ক্যান্ডিডেট রয়েছেন, পিটিশনার রয়েছেন, তাদের জন্য ভ্যাকেন্সিগুলো তুলে রেখে বাদবাকি ভ্যাকেন্সিগুলোতে যদি স্কুল সার্ভিস কমিশন নিয়োগ করে তাহলে তো আপনাদের আপত্তি থাকার কথা নয়।
নেক্সট দিন আপনাদের ডিটেলস সংখ্যাটা, পিটিশনারের সংখ্যাটা তুলে ধরুন বা আমাকে জানান, তাহলে আমি সেই মতো একটা অর্ডার দিতে পারি। তাহলে এখানে কিন্তু একটা বিষয় পরিষ্কার হতে চলেছে যে পিটিশনাররা যে সমস্ত যতজন রয়েছেন তাদের জন্য ভ্যাকেন্সিটা তুলে রেখে বাকি ভ্যাকেন্সিতে স্কুল সার্ভিস কমিশনকে নিয়োগের অর্ডার দিতে পারেন মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়। এবার বিষয় হচ্ছে পিটিশনাররা যদি এলিজিবল হন তাহলে কিন্তু তাদের একজনের জন্য একটি সিটই বরাদ্দ করা থাকবে, তাহলে কিন্তু তারা যদি এলিজিবল হন তাহলে কিন্তু সবাই চাকরি পেয়ে যাবে, এটা কিন্তু নিশ্চিতভাবে বলার অপেক্ষা রাখে না। এবার আমরা দেখে নেব অর্ডার কপির মধ্যে মাননীয় বিচারপতিরা কি কি উল্লেখ করেছেন। তো আমরা সরাসরি একটু নিচের দিকে চলে যাব। দেখুন এখানে প্রচুর পরিমাণে মামলাগুলো অ্যাড হয়ে আছে, প্রচুর পরিমাণে FMM যে অর্ডার কপি যে মামলাগুলো রয়েছে সে মামলাগুলোর নাম্বার এখানে পরপর দেওয়া রয়েছে। আমি একটু নিচে নামাচ্ছি, প্রচুর যেহেতু মামলা আছে সেহেতু এখানে নটা পেজ রয়েছে, নটা পেজে ম্যাক্সিমাম পেজগুলো এই মামলার নাম্বারগুলো লিখতে লিখতেই কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে। এবং মামলার যারা অ্যাডভোকেট রয়েছেন তাদের নামগুলো প্রচুর পরিমাণে অ্যাডভোকেট রয়েছেন এর সঙ্গে জুড়ে। তো আমি দেখিয়ে দিচ্ছি একবার করে আপনারা কি কারা কারা কাদের কাদের রয়েছে পিটিশনার এবং কারা কারা। এই দেখুন এখান থেকে আপনার কারা কারা কথা বলছেন পিটিশনারদের পক্ষ থেকে, কে কে কথা বলছেন। এখানে দেখুন ফাইলের 60 নাম্বার ক্যানের সঙ্গে হয়ে কথা বলছিলেন কল্যাণ কুমার বন্দ্যোপাধ্যায় রয়েছেন। অন্যদিকে আরো এখানে যারা রয়েছেন পরপর আপনারা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ম্যাট নাম্বার 673-এ বিশ্বরূপ ভট্টাচার্য তিনি কথা বলছিলেন। অন্যদিকে পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন দেখুন মূল ম্যাট 638-এর যে মূল ম্যাট নাম্বার 2021-এর সুবীর সান্যাল, তিনিই কিন্তু মূলত পিটিশনারদের হয়ে কথা বলছিলেন, মূল বক্তব্য রাখছিলেন। এরপরে আমরা নিচে আরো দেখতে পাচ্ছি এর পাশাপাশি একটা আরেকটি ম্যাট রয়েছে এখানে 659 আরেকটি ম্যাট ফাইল যুক্ত আছে এখানে। তার পাশাপাশি আরো অনেকগুলো can file যুক্ত আছে এখানে, অনেকগুলো অনেক লয়ারের নাম এখানে কিন্তু যুক্ত হয়ে আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাপিলেন্টদের পক্ষ থেকে সুদীপ্ত দাশগুপ্ত তারা কথা বলছিলেন। এদিকে দেখুন অ্যাপিলেন্টদের পক্ষ থেকে আরো কথা বলছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস এনারা ছিলেন। অন্যদিকে কারা কারা ছিলেন দেখুন পার্থসারথী ভট্টাচার্য তিনি ছিলেন অ্যাপিলেন্টদের পক্ষ থেকে। এবার আমরা চলে যাব মূল বক্তব্যের দিকে। অর্ডার কপির মধ্যে কি কি উল্লেখ হয়েছে? অর্ডার কপির মধ্যে মূলত বিশেষ কিছু উল্লেখ করা হয়নি, কিন্তু আমরা যেটা হিয়ারিং এর মধ্যে জানতে পেরেছি যেটুকু সেটুকু কিন্তু আমরা আলোচনা করলাম। অর্ডার কপির মধ্যে মূলত মাত্র দুটো লাইন তিনি উল্লেখ করেছেন, বাদ বাকি কোনো কিছু তিনি কিন্তু বক্তব্য এখানে উল্লেখ করেননি। তো প্রথম লাইনে যেটা বলা হচ্ছে, here the learned advocate appearing for the respective parties, অর্থাৎ রেসপেক্টিভ যে পার্টি রয়েছে, যারা মামলাকারী রয়েছে তাদের সমস্ত বিষয়গুলো তিনি এদিন শুনেছেন এবং আবারও শুনবেন। তো যেটা বলা হচ্ছে লিস্টেড পরবর্তী দিনের জন্য হিয়ারিং এর জন্য লিস্টেড হয়েছে, listed matter for further hearing, পরবর্তী দিনে হিয়ারিং এর জন্য 28শে ফেব্রুয়ারি 2024 তারিখে রাখা হয়েছে এবং এটি ফিক্সড ম্যাটার হিসেবে রাখা হয়েছে, দুপুর 2টোর সময় ফিক্সড ম্যাটার হিসেবে রাখা হয়েছে। অর্থাৎ এই দিন দুপুর 2টোর সময় কিন্তু মামলাটি ফিক্সড ভাবে উঠবেই, অবশ্যই উঠবে এবং শুনানি হবে ওই দিন।
অর্ডার কপির মধ্যে পিটিশনারদের নিয়ে তিনি যে বক্তব্যগুলো পেশ করেছেন সেই বিষয়গুলো তিনি উল্লেখ করেননি, কিন্তু হিয়ারিং যেটা আমরা লাইভ শুনেছি সেটাতে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি যে কতজন পিটিশনার রয়েছেন সেই যে পিটিশনারদের সংখ্যা তিনি জানতে চেয়েছেন এবং পিটিশনারদের সমস্ত বিষয়গুলো বক্তব্যগুলো তিনি শুনবেন, ঠিক আছে, কিন্তু তাদের ভ্যাকেন্সিগুলো রেখে দিয়ে তুলে রেখে বাদবাকি ভ্যাকেন্সিগুলোতে নিয়োগ করার একটা অর্ডার দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কেননা তিনি বলতে চেয়েছেন যে 10%-এর জন্য 90%-এর যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেখানে তাদের রিক্রুটমেন্ট কেন আটকে থাকবে, এই 10%-এর জন্য 10% ভ্যাকেন্সিগুলো রেখে দেওয়া হোক, রেখে দিয়ে বাকি ভ্যাকেন্সিতে নিয়োগ করা হোক, সেক্ষেত্রে তাদের সেখানে কিন্তু কোনো রকম আপত্তি থাকার কথা নয় কারো কোনো পার্টির ক্ষেত্রেই। তো সেক্ষেত্রে পিটিশনাররা যদি 500 জন ক্যান্ডিডেট থেকে থাকেন তাহলে 500টা সিট ভ্যাকেন্সি তাদের মধ্যে জন্য কিন্তু রেখে দেওয়া হবে। এবার পরবর্তীতে সেই পিটিশনাররা যদি তারা যদি যথাযোগ্য ক্যান্ডিডেট হয়ে থাকেন বা এলিজিবল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে কিন্তু তারা সেই 500 সিটের জন্য তারা প্রত্যেকটা ভ্যাকেন্সিতে তারা নিয়োগ পেয়ে যাবেন। সেক্ষেত্রে তারা কিন্তু তাদের চাকরি কিন্তু কনফার্ম হয়ে যাচ্ছে, এটা কিন্তু বলার অপেক্ষা থাকছে না। সেই জন্যই কিন্তু পিটিশনারদের এই মুহূর্তে একটা সুবর্ণ সুযোগ এসে গেল আপার প্রাইমারি এই নিয়োগ মামলার ক্ষেত্রে। এবার এসে আপার প্রাইমারির নিয়োগ কবে হতে পারে বা অ্যাপয়েন্টমেন্ট কবে দেওয়ার অর্ডার আসতে পারে এই মামলার পরিপ্রেক্ষিতে, তো আমরা যেটা জানতে পেরেছি যে 28 তারিখ কিন্তু যে পিটিশনার যতজন রয়েছেন তাদের সেই লিস্ট বা তাদের যে টোটাল যে ক্যান্ডিডেট রয়েছে সেটা জানার কথা বলা হয়েছে। তো সেদিন তারা জানিয়ে দেবেন, পিটিশনাররা তাদের পক্ষ থেকে তারা যারা কথা বলছিলেন সুবীর সান্যাল তারা জানিয়ে দেবেন। জানিয়ে দেওয়ার পর মাননীয় বিচারপতিরা তারা কিন্তু জানিয়ে দেবেন বা অর্ডার দিতে পারেন একটা যে বা যে কাউন্সিলিংটা ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে সেই কাউন্সিলিংয়ে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ধরিয়ে দেওয়ার একটা নির্দেশ কিন্তু আসতে পারে। কিন্তু পিটিশনারদের যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিগুলোকে হাতে তুলে রেখে বাকি যে ভ্যাকেন্সি থাকবে সেই ভ্যাকেন্সিগুলোতে নিয়োগ করার অর্ডার আসার সম্ভাবনা রয়েছে, এমনই একটা কিন্তু আমরা বুঝতে পারছি গতকালকের হিয়ারিং শুনে। এখন 28 তারিখে 28শে ফেব্রুয়ারি যদি এই অর্ডার এসে যায় তাহলে স্কুল সার্ভিস কমিশন কিন্তু আর দেরি করবে না, কেননা দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে। তারা কিন্তু খুব তাড়াতাড়ি এই নিয়োগ প্রক্রিয়া শুরু করে দেবে। পরের দিন থেকেই কিন্তু তারা নোটিফিকেশন বা এমনও দেখা যেতে পারে যে সেই দিনই কিন্তু নোটিফিকেশন দেওয়ার একটা সম্ভাবনা থাকবে যদি অর্ডার এসে যায়। তো আমাদের সেদিকে নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্টস করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।